হ্যালো গাইস, Giddu Mamata ব্লগে লাভ স্টোরি ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। তো আমার প্রচুর আজকে চাউমিন খেতে ইচ্ছে করছে।
আচ্ছা
তো আমার স্বামী হাল করতে গিয়েছিল, তো বাড়িতে এসে আসলো।
আচ্ছা
আসার আসার পরে আমি বললাম, তো আমার প্রচুর চাউমিন খেতে ইচ্ছে করছে, তুমি দোকান গিয়ে তাড়াতাড়ি চাউমিন কিনে নিয়ে এসো, আমি বাড়িতে বানাবো।
আচ্ছা আচ্ছা
তো আমার স্বামী দেখতে পাচ্ছেন বাজারে বেরিয়ে গেছে, বাজার বেরিয়ে গেছে, বাজারে যাবে।
হুম হুম
যাও দোকানে যাও, তাড়াতাড়ি চাউমিন কিনে নিয়ে আসো,
হুম আমি তো রেডি, I am ready. এই যে বেরিয়ে গেছি লুঙ্গি পরে, এবার যাবো, যে লাইটটা ধরেছি, যাবো কি আসবো?
যাও তাড়াতাড়ি যাও। আমি উনান উনান ধরানোর ব্যবস্থা করছি,
হ্যালো গাইস, আজকে আমরা চাউমিন খাবো, আর এখন চা হবে, তার চিনি ফুরিয়ে গেছি, তো চিনি আনতে যাচ্ছি।
চা হবে,
Bye bye.
তাড়াতাড়ি যাও। তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা শেষ পর্যন্ত।
হাঁটো হাঁটো বাবু, হাঁটো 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 হাঁটো
হাঁটি হাঁটি পাপা খোকন সোনা হাঁটে রে, এই তো হাঁটো বাবা, হাঁটো হাঁটো, কীরকম হাঁটে বাবা, আছো আছো আছো, চাই চুই চাই চুই, হাঁটি হাঁটি, এই তো এই তো এই তো দেখা, এই তো।
হাঁটো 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 চলতেছে রে। আসো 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 আসো। হ্যালো গাইস, এই যে আমাদের চাউমিন রেডি হয়ে গেছে, তো এই যে ভাগ চলছে। এই বাবু আমার কোলে বসেছে, আর দিদাকে প্রচুর ঠান্ডা লাগছে, ওই যে উনানের গোড়াতে বসেছে। আর এদিকে মমতা এই যে চাউমিন ভাগ করছে গাইস। তো এখন বাজে সাড়ে ছটা, তো আমরা এখন বসেছি চাউমিন খেতে। মোবাইলে কিছুক্ষণ বই দেখা হতেছিল, তো এখন বই দেখা এখন বন্ধ আছে, এখন একটু টিফিন হবে, তারপরে আবার বই ছাড়া হবে, দিদা দেখবে কি বাবু দেখবে।
হ্যালো দিয়ে দিয়েছি। পিঠা ভেজে দেবো দিদাকে। ওই দাদা কেন খাবো না, না এগুলা তো খাও না, দিয়ে পিঠা ভেজে দেবো।
বাবু সোনা বাবু, আমাদের বাবু হেঁটেছিল, হ্যাঁ বাবু আজকে হাঁটা প্র্যাকটিস করেছিল আমাদের সোনা।
এই তো দিচ্ছি।
হ্যাঁ আমাদের বাবু হাঁটতে পেরে গেছে। প্রতিদিন হাঁটা প্র্যাকটিস করবো সোনা, হ্যাঁ একটু একটু। এবার ভাত খাওয়া, তোমার তখন কি খেয়েছিলে বাবু? বিস্কুট খেয়েছিলে না? বিস্কুট হজম করার জন্য হাঁটা হয়েছিল। হ্যাঁ, আর এদিকে এই যে দেখো মা তোমার জন্য চাউমিন বেড়েছে, এই যে চাউমিন খাবো আমরা। হুম
হ্যালো, তো দেখতে পেয়েছেন চাউমিন খাবার আসা, তো চাউমিন বানিয়ে নিলাম। তো এখন খাওয়া হচ্ছে। তোমাদের দাদা চাউমিন বাজার থেকে নিয়ে চলে এসেছে, এই যে আমি বানিয়ে খাওয়া চলছে। প্রচুর ইচ্ছে ছিল, এবার ইচ্ছে পূরণ হবে, খাই তারপরে।
দিদা এদিকে,
ভালো লাগছে। আর তুমি খাও, কেমন লাগছে বলো?
আমিও খাবো তো, এই যে আমিও খাচ্ছি তো, এই দেখো আমাকে এটা দিয়েছে, এই গামলাতে আমাকে দিয়েছে, কি আমিও খাবো।
হুম হুম
বাবু বাবু আগে না, সোনা বাবা খাবে আগে।
আমার সোনা বাবাও খাবে।
হ্যাঁ আগে সোনা বাবা, তারপরে আমরা।
হুম,
কেমন লাগছে সোনা বাবা? হুম
ব্যাপক ব্যাপক ব্যাপক, হেভি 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 হেভি।
হুম
এই কেমন লাগছে বলো, আমি বানিয়েছি।
হুম ভালো হয়েছে। চাউমিন চাউমিনের মতোই লাগছে, দোকানের থেকে অনেক ভালো।
হুম, তো গাইস দেখতে পাচ্ছেন দিদা ওইখানে উনানে আগুন সেকছে আর চাউমিন খাচ্ছে।
হুম ঠান্ডা প্রচুর, ওই জন্য বুঝতে না।
হ্যাঁ প্রচুর ঠান্ডা না, তার জন্য উনান সালে বসেছে দিদা।
হ্যাঁ দিদা, আপনি
এই যে দেখতে পাচ্ছেন, এই যে গাইস দেখতে পাচ্ছেন আমাদের দিদা বসেছে, এই যে চাউমিন খাচ্ছে।
চাউমিন খাচ্ছি উলান সালে বসে বসে।
নিয়ে যাবো তাহলে। এই রে আমার সোনা বাবা খায়। হ্যাঁ
আমাদের সোনা বাবা লঙ্কা টঙ্কা সব খেয়ে ছাড় নেই।
হুম, মা প্রতিদিন বানাবে। হ্যাঁ খাবো। বলো বলো বলো, এখন তো কথা বলতে পারিনি।
বড় হলে বাবা বানিয়ে দেবো। এখনও বাবু আমাদের কথা বলতে পারেনি, বড় হলে যে প্রচণ্ড বিরক্ত করবে।
সামনে নিয়ে আসবো,
এখনই হামাগুড়ি টানতে পেরে গেছে, তাতেই প্রচণ্ড বদমাশ, প্রচুর বদমাশি করে।
সামনে নিয়ে আসবো। তোমার সামনে থেকে ধরতে হবে, তবে তো এইটুকু সামনে।
ও সোনা কোথায় রে? কর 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 কোথায় রে?
হ্যাঁ সে নিজে খাবে। হুম বাবু নিজে খাবে।
হুম, কোথায় রে বাবা বাবা বাবা।
হ্যাঁ হ্যাঁ জলটা জলটা কোথায় বাবু?
ধোনি ধোনি ওকে আলতু ফালতু ধোনি।